ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জন্য আজকে কিছু কালেকশন নিয়ে আসলাম, যেগুলো হলো অরজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম কালেকশনগুলো আজকে নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে, যেগুলো হচ্ছে একদম কোয়ালিটিফুল ড্রেস এবং কি ডিজাইন, প্রিমিয়াম ডিজাইন। আমরা আপনাদের জন্য কালেকশনগুলো করেছি। সামনে হচ্ছে ঈদ, তো ঈদ সামনে রেখেই আমরা আপনাদের জন্য কালেকশনগুলো করেছি, খুবই চমৎকার কালেকশনগুলো। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের জন্য কালেকশনগুলো আমরা করেছি আপনাদের জন্য কালেকশনগুলো আমরা করেছি খুবই চমৎকার কালেকশনগুলো, অরিজিনাল তাকুয়া ব্র্যান্ডের কালেকশন। এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? তো এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন, একদম পিওর জর্জেটের ভিতরে কালেকশনগুলো আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো আজকে এক এক করে কালেকশনগুলো আমরা দেখাই দিব। ভাই ফার্স্ট অফ অল এই ম্যাজেন্টা কালারটা খুলে দেখাও। এই যে দেখেন, ফার্স্ট অফ অল আমরা ম্যাজেন্টা কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, দেখছেন? একটু নিচে করো হালকা, তোমার সাইডে, ওই সাইডে নিচে করো। এই যে দেখেন জামাটা দেখছেন, খুব চমৎকার এবং কি অনেক প্রিমিয়াম একটা কালেকশন। বুকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে, অনেক মানে কি বলবো ভাই, জরি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দরভাবে গলাটা কাজ করা রয়েছে। আর বডির কথা বললেই তো নয়, একদম দেখেন খুবই চমৎকারভাবে আপনার বডিটাও কাজ করা রয়েছে। আর নিচের পাইপটা যদি দেখেন একদম মাথা নষ্ট হয়ে যাবে আপুরা। দেখেন নিচের পাইপটা দেখেন অনেক সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে, আবার নিচে আবার টার্সেলও লাগানো আছে। অনেক সুন্দর এবং কি প্রিমিয়াম একটা কালেকশন, অনেক প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন ব্যাক সাইডটা দেখেন, একদম ফুললি সলিড থাকবে ব্যাক সাইডটা। আর এটা কিন্তু অরিজিনাল চিরন জর্জেট কাপড়ের ভিতরে রয়েছে কালেকশনটা। তো আবার দেখাতে ব্যাক সাইডটা, ওই যে সামনে ফ্রন্ট সাইডটা দেখাও। এই যে দেখেন, ওয়াও। তো এটা কিন্তু আপনারা চাইলে আমাদের Kashfiya Fabrics page থেকে আপনারা সবাই অর্ডার করে নিতে পারবেন। আর এই যেটা হলো হাতার স্লিপের অংশটা, অনেক সুন্দরভাবে আপনার হাতার স্লিপটা কাজ করা রয়েছে এমব্রয়ডারি সুতার উপরে, খুব সুন্দর এবং কি সুন্দরভাবে একটা হাতার লেস লাগানো রয়েছে। আর এটা কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের Kashfiya Fabrics শপে। তো আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের Kashfiya Fabrics shop. তো ভাইয়া দোপাট্টাটা একটু দেখাই দাও তো, অনেক সুন্দর এবং কি কোয়ালিটি ফুল ড্রেস। আপনারা শপে এসে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। ওয়াও, জামাটা দেখছেন, মানে এগুলো আমাদের একদম নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের Kashfiya Fabrics শপে। অনেক সুন্দরভাবে নিচের পাইপটাও কিন্তু একদম অনেক সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা রয়েছে। অনেক সুন্দর এবং কি প্রিমিয়াম একটা ড্রেস। দেখেন কত সুন্দরভাবে এবং কি এমব্রয়ডারি সুতা দিয়েও কাজ করা রয়েছে। দোপাট্টাটা কিন্তু পাঁচ হাত লম্বা পাবেন আপনারা। এগুলো কিন্তু আপনারা পার্টি এবং কি বিয়ে শাদীতে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর এতে কত সুন্দর একটা সালোয়ারের কাপড় দেওয়া রয়েছে আপুদের জন্য। তো এগুলো মার্কেটে আপনার বিক্রি করে হলো তিন হাজার সাড়ে তিন হাজার করে। তো আমরা আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস করেছি আমাদের Kashfiya Fabrics শপে। তো আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের Kashfiya Fabrics shop. তো আপুরা আপনারা সবাই চলে আসবেন আমাদের Kashfiya Fabrics শপে। এগুলো একদম রিজনেবল করে দিব আপনাদেরকে, অফার আর অফার দিব আমরা আপনাদেরকে। এই যে দেখেন যে আদার্স কালারগুলো আছে, কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই দিই। এই যে একটা কালার, ম্যাজেন্টা কালার, তারপরে এই যে এই আরেকটা কালার। তো এই চমৎকার চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইনবক্সে, আপনারা সবাই এখান থেকে দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই আমাদের পেজটিকে সবাই ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।